রাসূলের উত্তরসূরি মোল্লাদের সারা দেশ যখন তোলপাড়, তখন সে মোল্লাদেরকে বলছে, শুনো হে মোল্লা।
মোল্লা তুমি ভুইলা গেছো তোমার পরিচয়, তোমার হাতের ইশারাতে বিশ্ব হইতো জয়। ওমর কিন্তু মোল্লা ছিল, ভুইলা গেছো মিয়া, দুনিয়াটা কাঁপাই দিছে খেজুর পাতায় বইয়া। আবু বকর, উসমান, আলী তারাও ছিল মোল্লা, আল্লাহ রাসূল করতে খুশি পাইতা দিত কল্লা। ও মিয়া, কারে তুমি গালি দাও, চিনো নাকি তারে? জন্ম মৃত্যু বিয়ের কামে আইবা মোল্লার দ্বারে। মোল্লা তোমার বাপ মায়েরে পড়াই দিছে বিয়া, তারপরে তে জন্ম তোমার বৈধ হইছে মিয়া। ফাফরবাজি দেখাইও না, ধর্ম কিন্তু শক্তে, আল্লাহর বিধান কর্ম কায়েম, নেশা ধরছে রক্তে। রাসূল আমার চেতনাতে, কোরআন আমার পক্ষে, আল্লাহ রাসূল আছে সদা মোল্লা তোমার পক্ষে। ও মোল্লা, ভয় কেন পাও, চামচিকাদের গর্জে ওঠো আরেকবার, পুঁজি তোমার কোরআন সুন্নাহ বদর যুদ্ধের হাতিয়ার। ভয় নাই, ভয় নাই, তোমরা শহীদ গাজী, আল্লাহর পথে ভয় কি রে ভাই, জীবন রাখো বাজি। চাল চোর গম চোর আছে যত সমাজে, নির্বাচনটা আইলে দেখবা সবাই গেছে নমাজে। ভোটের বেলায় মোল্লা সাজে, ওই শালারা ধান্দাবাজ, নির্বাচনে পাশ কইরা কয় মোল্লাদের নাই কোনো কাজ। ও নেতা, দেশপ্রেমেতে মোল্লার মতো পাইবা না আর কাউরে, তাই তো যারা শহীদ হইছে তাদের ক্ষমা চাই রে। দেশের ভিতরে থাইকা যারা করো দেশের ক্ষতি, মোল্লা যেদিন ধরবো তোমায় পাইবা না আর গতি। তোমরা যখন 1000, আমরা 313, ইতিহাসটা মনে করো পইরা গেছলা ফেরো। তোমরা যখন 3000, আমরা 107, প্রথম ঠেলায় কাম না হইল পরে হইছো কাত। ও ভাই, মোল্লা তোমার ভালো চায়, চায় না কবু মন্দ, তবু কেন মোল্লার পিছে লাইগা করো দ্বন্দ্ব? কর জোরে ডাকি তোমায়, আসো দিনের পথে, মইরা গেলে পড়বা ফান্দে চলে বিপরীতে। আল কোরআনের ছায়া তলে হাতছা নিতে ডাকি, দলে দলে চইলা আসো, থাইকো না কেউ বাকি। আল্লাহ রঙে রঙিন হবাই, অন্য কিছু বাদ দাও, ইসলাম নিয়া বাঁচো মরো, ইমানদারের স্বাদ নাও। শুনো সবে, মইরা গেলে পাইবা পাশে নবী রাসূল আল্লাহ। সময় আছে ভারী করো মিজানের ওই পাল্লা, নইলে বন্ধু বিপদ আছে কবরে আর হাসরে। কোরআন হাদিস ছাইরা দিয়া কার মিছিলে নাচরে। দোয়ায় তোমার কাজ হবে না মইরা দেখো ভাই, ভয়ঙ্কর কাল হাসরে সব যাইব পলাই। বন্ধু বলো, বান্ধব বলো, কিংবা বলো নেতা, একমাত্র আপন তোমার আমলের ওই খাতা। মুজিব জিয়ার অবদানে দেশটা পাইছি ভাই, মোল্লারা তো এই কথাটা মানা করে নাই। তোমার নেতা তোমার কাছে হয় যদি ভাই দামি, আমার নেতা বিশ্ব নবী আকাশ সমান মানি। নবী তোমার পরপারে করবে সুপারিশ, আজকে তুমি কার মিছিলে মারো বন্ধু শীষ। আল্লাহ নবীর কথা আসলে দল মত বুঝি না, কোরআন ছাড়া অন্য কিছু মানি না আর মানবো না। ইমান আমার বাঁচাই আগে, তারপরে তে বাকি সব, তার চেয়ে বড় আর কে আছে যিনি আমার মহান রব।